হ্যালো, ধন্যবাদ আমাদের ভাইস চেয়ারম্যান সাহেবকে। এবারে এই প্রকল্পের নোডাল অফিসার, কাঁথি পৌর সংস্থার এক্সিকিউটিভ অফিসার অমিয় কুমার দাস মহাশয়কে কিছু বলার জন্য অনুরোধ রাখছি।
এখানে উপস্থিত আছেন কাঁথি পৌরসভার মাননীয় চেয়ারম্যান শ্রী সুপ্রকাশ গিরি মহাশয়, কাঁথি পৌরসভার ভাইস চেয়ারম্যান ডক্টর নিরঞ্জন মান্না মহাশয়, আছেন সঞ্চালক প্রদীপ মান্না সহ কাঁথি পৌরসভার অন্যান্য আধিকারিক এবং কর্মচারীবৃন্দ এবং এসডিও অফিসের আধিকারিক এবং কর্মচারীবৃন্দ সহ সমাধান এই প্রোগ্রামে আপনারা এসছেন, আপনাদের মতামত এখানে লিপিবদ্ধ করবেন, সেই জন্য আমার পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই। আমার বিশেষ কিছু বলার নেই, আমি দু একটা কথা খালি অ্যাড করতে চাই। মাননীয় চেয়ারম্যান সাহেব সমস্ত বলেছেন কিভাবে আপনারা কি কি করতে পারেন, এর বাইরেও কি কি করতে পারেন তিনি বলেছেন। এর বাইরেও যদি আপনাদের ওই ওয়ার্ডে কিছু মনে হয় আরও প্রয়োজন আছে সেটা করবেন, যেটা হয়তো নতুন জিনিস, যেটা অন্য কোনো ওয়ার্ডে হয়নি। আমি শুধু একটাই অনুরোধ করব যে যেহেতু প্রত্যেকটা বুথের জন্য দশ লক্ষ টাকা করে স্যাংশন করা হয়েছে, আপনারা বড় কোনো প্রকল্প উপরের দিকে দেবেন না, ছোট ছোট প্রকল্পগুলো প্রথমে দিন, যাতে আমরা সচরাচর যে কাজগুলো করি না পৌরসভার পক্ষ থেকে, আমরা পৌরসভার পক্ষ থেকে রাস্তা, ড্রেন, লাইটিং এগুলো নিয়মিত করি। এইগুলো হয়তো আমরা এখনো অনেক করেছি বা এটা বলতে দ্বিধা নেই যে সমস্ত করে ফেলতে পেরেছি, হয়তো আগামী দিন আরো অনেক করতে হবে। তবু যদি মনে হয় যে আমার এলাকার এই রাস্তাটা দরকার, এইখানে এই ড্রেনটা দরকার, সেটা আজকে আপনারা লিপিবদ্ধ করুন, কারণ এই মুহূর্তে না হলেও আমরা পরবর্তী সময়ে এইটা স্কিম হিসাবে নিয়ে আমরা করে দেবো। কিন্তু এখন এই যে দশ লাখ টাকা পাচ্ছেন আপনারা, তার থেকে ছোট ছোট অগ্রাধিকার ভিত্তিতে প্রায়োরিটিতে আপনারা উপরের দিকে ছোট ছোট স্কিমগুলো রাখুন, যাতে ছোট ছোট স্কিমগুলো হয়ে গেলে পর টাকাটাও চলে গেল আর বড় স্কিমগুলো হয়তো থেকে গেল, কিন্তু আমাদের কাছে নথিভুক্ত থাকার জন্য আমরা পরবর্তী পরবর্তীকালে এই স্কিমগুলোকে নেব এবং আপনাদের ওখানে আমরা ইমপ্লিমেন্টেশন করে দেবো। এই বলে আপনাদেরকে সবাইকে আমি আবার একবার ধন্যবাদ।
যে গত দোসরা আগস্ট থেকে এই বাংলার মা মাটি মানুষের সরকার, যার মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি, যার উদ্যোগে, যার অনুপ্রেরণায় এই চোদ্দ বছরের সরকারের আমলে বাংলা জুড়ে যে উন্নয়ন চলছে, সেই উন্নয়নের যোগ্যে আবার একটি নতুন পালক সংযোজন হয়েছে, যে কর্মসূচির নাম দেওয়া হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান। সারা বাংলার সর্বস্তরের মানুষকে এই উন্নয়নের যোগ্যে সামিল হওয়ার জন্য আর অষ্টআশি বুথ নয় আজকের এই কর্মসূচি পালন হচ্ছে। এই কর্মসূচি তারা অংশগ্রহণ করেছেন, তাদের প্রত্যেককেই রাজ্য সরকারের পক্ষ থেকে, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে, কাঁথি পৌরসভার পক্ষ থেকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের সরকারের যে উন্নয়ন সারা বাংলা জুড়ে চলছে, তার মধ্যে নতুন ভাবে আশি হাজার বুথের জন্য আট হাজার কোটি টাকা এবং কম বেশি সাতাশ হাজার বুথকে সামনে রেখে, সাতাশ হাজার ক্যাম্পকে সামনে রেখে সারা বাংলা জুড়ে এই কর্মসূচি পালন হচ্ছে। দলমত নির্বিশেষে সার্বিক মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য আজকের এই উন্নয়নের কর্মকাণ্ড আমাদের নেত্রী, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী, আমাদের সকলের প্রিয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই কর্মকাণ্ড চলছে। একটি বুথে দশ লক্ষ টাকা করে তিনি কর্মসূচি দিয়েছেন, প্রকল্প দিয়েছেন এবং সেই প্রকল্পের বাস্তবায়ন করার জন্য আমরা সকলে এখানে উপস্থিত হয়েছি। এক এমন কর্মসূচি যে বিভিন্নভাবে এই উন্নয়নকে আপনি ত্বরান্বিত করতে পারবেন। একদিকে যেমন আপনি চাইলে রাস্তা রিপেয়ারিং করতে পারবেন, আপনি চাইলে আপনার এলাকার ছোট ছোট ড্রেনকে রিপেয়ারিং করতে পারবেন, কিন্তু গতানুগতিক ডেভেলপমেন্ট থেকে বেরিয়ে যে আমরা উন্নয়ন মানে আমরা বলি আমার এলাকায় রাস্তা নেই, আমার এলাকায় লাইট নেই, আমার এলাকায় জল নেই, আমার এলাকায় বিদ্যুৎ নেই, আমার এলাকায় ড্রেন নেই, কিন্তু এর বাইরে বেরিয়েও যে অনেক উন্নয়ন করা যায় সেগুলো আজকে এই প্রকল্পের মধ্যে রাজ্য সরকার তুলে ধরেছে। রাস্তা, ড্রেন, আলো, জল, এগুলো তো পৌরসভা গতানুগতিক ভাবে করছে, পৌরসভার ডেভেলপমেন্ট চলছে। তার বাদেও রাজ্য সরকার আজকে ষাটটা কাজ দিয়েছেন যেগুলো আপনি এর মধ্যে করতে পারবেন। মনে করুন আপনার এলাকায় একটি স্কুল আছে, সেটা প্রাইমারি হতে পারে, আইসিডিএস হতে পারে, সেই স্কুলটা একটু ভগ্ন অবস্থায় আছে, ছাদ থেকে জল পড়ছে, রং নেই, বাচ্চাদের বসার জন্য বেঞ্চ নেই, রান্না করার জন্য আসবাবপত্র নেই, বাসন নেই, আপনি চাইলে ওই স্কুলকে এই প্রকল্প থেকে কিছু টাকা দিতে পারবেন।
আপনি যদি মনে করেন আপনার এলাকায় একটা পুকুর আছে, সেই পুকুর সর্বসাধারণ ব্যবহার করে কিন্তু ঘাট নেই, মানুষের ঘাটে পুকুরে নামতে অসুবিধা হয়, সন্ধ্যেবেলায় লাইট নেই, আপনি সেখানে একটা পুকুরে ঘাট, একটা লাইটের ব্যবস্থা করতে পারেন। আপনি মনে করছেন যে আপনার এলাকায় একটা ইলেকট্রিকের লাইন আছে, যে লাইনটায় কেবল কেবল করে দিতে হবে কেন ওটা বিপজ্জনকভাবে ঝুলছে, আপনি চাইলে অল্প পয়সায় সেই লাইনটাকে কেবল করে দিতে পারবেন। আপনি যদি মনে করেন আপনার এলাকায় সৌন্দর্যায়ন করবেন, পার্ক করবেন, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা খেলার জায়গা পায় না, আপনি একটু অল্প পয়সায় দুটো দোলনা, একটা ঢেকি, একটু ফেন্সিং করে একটা পার্কের ব্যবস্থা করতে পারেন। আপনি চাইলে আপনার এলাকায় পাঁচটা বেঞ্চ তৈরি করে দিতে পারেন। বয়স্করা সকালবেলা সন্ধ্যেবেলায় তারা হাঁটতে বেরোয়, হাঁটার পরে একটু বসে আরাম নেবে, তার ব্যবস্থা করতে পারেন। তো এইভাবে ছোট ছোট করে দশ লক্ষ টাকাকে বড় কাজে ব্যবহার না করে যদি দশ লক্ষ টাকাকে দশটা কাজে ব্যবহার করতে পারেন, তাহলে আপনার এমন মানুষ আপনাকে বুঝবে যে কোনোদিন কোনোদিন কেউ এই কাজ করে যায়নি। আপনার কাউন্সিলর, আপনার পৌরসভা, আমরা সকলে এই কাজ করেছি। এটা মানুষের মনে থেকে যাবে যে আমরা সারা জীবন শুধু রাস্তাই দেখেছি, কিন্তু এর বাইরেও যে উন্নয়ন হয়, ডেভেলপমেন্ট হয়, আজকে সরকার ভেবেছে, তার সঙ্গে আবার দুয়ারের সরকারকেও এক করেছে। দুয়ারে সরকার, আপনি সরকার বলেছিল যার যখন দরকার পাশে আছে দুয়ারের সরকার। সেই দুয়ারের সরকারের মধ্যে কারোর স্বাস্থ্য সাথীতে নাম ইনক্লুড করতে হবে, কারোর বাড়িতে হয়তো নতুন কেউ জন্মগ্রহণ করেছে, অতিথি এসছে, তাকে তার নাম ইনক্লুড করতে হবে, দুয়ারের সরকারে আপনি করতে পারেন। কারোর পঁচিশ বছর হয়ে গেছে, লক্ষ্মীর ভান্ডার করতে হবে, লক্ষ্মীর ভান্ডারে আপনি আবেদন করতে পারেন। কারোর হয়তো লক্ষ্মীর ভান্ডার চলছিল, তার হয়তো জীবনে কোনো দুর্ঘটনা ঘটেছে, সে বিধবা ভাতার জন্য আবার অ্যাপ্লাই করতে পারে, বার্ধক্য ভাতা অ্যাপ্লাই করতে পারে, শ্রমজীবী কার্ড অ্যাপ্লাই করতে পারে, রেশন কার্ড কারেকশন অ্যাপ্লাই করতে পারে। তো এত কিছুকে ত্যাগ করে রাজ্য সরকার মানুষের উন্নয়নটা করার চেষ্টা করছে। অপপ্রচার নয়, আজকে মানুষকে যেভাবে ভুল বোঝানো হচ্ছে তার থেকে বেরিয়ে এসে আজকে উন্নয়ন করার জন্য সর্বস্তরের মানুষকে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আহ্বান জানিয়েছেন এবং সারা বাংলা জুড়ে বহু মানুষ তারা আজকে উপস্থিত হচ্ছে, ক্যাম্পে আসছে।
আমাদের পাড়া, কেন এটাই হচ্ছে গণতন্ত্র, যে আপনার এই ভারতবর্ষের কোনো জায়গায় আপনি দেখতে পারবেন না যে এই ধরনের মানুষকে ডেকে আপনার পাড়ার কি সমস্যা তার সমাধান করার জন্য সরকার আপনাকে ডেকেছে। আগে মানুষকে সরকারের কাছে যেতে হতো, আর এখন সরকার আপনার কাছে এসে পৌঁছে যাচ্ছে। মানুষকে ডেকে মানুষের সামনে দাঁড়িয়ে আপনার এলাকার সমস্যার কথা শুনছে সরকার। এটাই হচ্ছে আসল গণতন্ত্র। এই গণতন্ত্রে মানুষই হচ্ছে গণতন্ত্রের শেষ কথা বলবে। মানুষ যেদিকে সরকার সেদিকে। তাই মানুষকে প্রাধান্য দিয়েছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন আমাদের স্লোগানই তাই, মানুষের সাথে, মানুষের পাশে, মানুষের সঙ্গে। সেই কর্মসূচির মধ্যে দিয়ে আমরা সেটা রূপায়ণ করার চেষ্টা করছি। আমি এরপরে আমাদের যে তিনটি বুথ, ভাইস চেয়ারম্যান বলে নেওয়ার পরে, আমাদের ইও সাহেব বলে নেওয়ার পরে তিনটি বুথে আধিকারিকরা আসবেন। আপনারা এক এক করে এই কর্মসূচিতে এসে আপনার ওয়ার্ডের যা যা কাজ আছে সেগুলো লিপিবদ্ধ করে দিয়ে যাবেন। এবং একটা সময়সীমা সরকার বেঁধে দিয়েছে, পনেরোই জানুয়ারির মধ্যে আমাদের এই সমস্ত কাজ পশ্চিমবাংলায় শেষ করতে হবে, এটা নির্দেশিকা আছে এবং আমরা সেইভাবেই এগোচ্ছি। সকলে ভালো থাকবেন। জয় বাংলা।